আসসালামু আলাইকুম। আমার বাকি কাস্টমার বা রিটেলাররা কি কি অজুহাত দেয় সেটা জানতে পারবেন আমার আজকের এই ভিডিওতে। যখনই আমি বাকি কাস্টমারদের কাছে টাকা চাইতে যাই, বেশিরভাগ সময় তার কেউ না কেউ অসুস্থ থাকে। একদিন বলে সে নিজে অসুস্থ, আরেকদিন বলবে তার নিকট কোনো আত্মীয় অসুস্থ, তার পরের বার গেলে বলে ভাই একটা পেমেন্ট আসতেছে, এটা আসলেই দিয়ে দিব, তবে তার এই পেমেন্টটা আর আসে না। তবে এই ধরনের কথা বলে সহানুভূতি আদায় করতে পারে ভালোই, কিন্তু ব্যবসা তো একটা নিয়মে চলে। বাকি দিলেও সকল কাস্টমারের প্রতি বিশ্বাস রাখতেই হয়, কারণ সবাইকে তো আর এক পাল্লায় মাপা যায় না। আর এই ধরনের কাস্টমারকে বাকি যেহেতু দিয়ে ফেলছি, তাই এসব কথা বারবার শুনেও তাদের সাথেই কাজ কারবার করতেই হচ্ছে। আর আজকে আমি মার্কেটে আসছি আমার জোনাল ম্যানেজার নাজমুল স্যারের সাথে। প্রথমে আমরা শাহপুরের লাকি হার্ডওয়্যারে এসে ওনার কাছ থেকে এবছরের ক্লোজিং কালেকশন নিয়ে আমরা আবার রওনা দিই সোমপাড়া বাজারের উদ্দেশ্যে। এই সোমপাড়া বাজারে আমার কয়েকজন রিটেলার আছে, কিন্তু তাদের বেশিরভাগই কথা রাখতে পারছে না, অর্থাৎ আমার Yearly Closing করছে না, আরো কিছু সময় চাচ্ছে এই ডিসেম্বরের বাইরেও। আর এই বিষয়টা নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় ভুগছে আমি আর আমার বস দুজনেই, কারণ ক্লোজিং করার জন্য আমাদের হাতে আর মাত্র একটা দিন বাকি আছে, যেখানে আমাদের দরকার অর্ধ কোটি টাকার কিছুটা কম। তো এই সোমপাড়া বাজারে সারিকা স্যানিটারিতে এসে কয়েকদিন আগের একটা বিলের হিসাব পুনরায় ওনাকে বুঝিয়ে দিই, আর ইনিও ডিসেম্বরে ক্লোজিং করবেন না বলে জানায়। যদিও সারা বছর মনির ভাইয়ের সেলস ও কালেকশন মোটামুটি ভালো ছিল, আর মনির ভাই আগামী জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে ক্লোজিং এর আশ্বাস দেয়। তো সেখান থেকে বের হয়ে চলে আসি স্বপ্না হার্ডওয়্যারের শিমুল ভাইয়ের দোকানে। এই শিমুল ভাইয়ের কাছে অল্প কিছু ক্রেডিট আছে, সেটা হয়তো খুব শীঘ্রই পাবো। আর এই মার্কেটে এত এত সমস্যার মধ্যে আরো বড় একটা সমস্যা আছে, যেটা হলো আমার এই মার্কেটের এক রিটেলার ভাই আমার সাথে ক্রেডিট লেনদেন থাকা অবস্থায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন এবং সেই ক্রেডিট অ্যামাউন্টটার এখনো কোনো সমাধান হয়নি। যাই হোক, এর মধ্যে চলে আসি মিজান অ্যান্ড ব্রাদার্সে। আর এই মিজান ভাই দুই দিন আগে কালেকশন দিতে চাইলেও এখন আবার চার ডিসেম্বর পর্যন্ত সময় নিচ্ছেন, যেটা শোনার পর আমার আরো বেশি হতাশা বেড়ে যায়। তো এই মার্কেটে এসে একরাশ হতাশা নিয়ে আমি আর নাজমুল স্যার আবার রওনা দেই ধর্মপুর আর ইয়াসিন বাজার হয়ে চাটখিলের উদ্দেশ্যে। আর চাটখিল এসে প্রথমে চলে আসে রাসেল স্যানিটারি সিরামিক্সের গোডাউনে, কারণ দু একদিনের মধ্যে জয়াগ বাজারে আমার একটা পাইপের গাড়ি ঢুকবে, তাই আমার ডিলারের স্টকে কোনো পণ্য কম থাকলে বা না থাকলে পরিমাণে অল্প হলেও জয়াগের গাড়ির সাথে নিয়ে আসা যাবে। আর হুমায়ুন মামা তখন একটু বেশি ব্যস্ত ছিল, কারণ ঢাকা থেকে আসা সিরামিক্স পণ্যগুলো আনলোড করছিলেন, ফলে তখন স্টক চেক করে শর্ট আইটেম পণ্যের ডিমান্ড নেওয়া সম্ভব হয়নি, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। আর আপনারা যারা এই ব্যবসা করেন, আপনাদের অভিজ্ঞতা যদি আমার এই অভিজ্ঞতাগুলোর সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।